সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি আসলে অপরিবর্তিত রয়েছে। নদীর পানি কমলেও, সুরমা নদীর পানি কমলেও দুর্ভোগ কমেনি। এখনও বিপদসীমার সাতাশ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আমরা যেমনটা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলে জানতে পেরেছি যে সুনামগঞ্জের সুরমা নদীর পানি কমলেও অন্যান্য এলাকায় বন্যা কবলিত লোকজন চরম দুর্ভোগে পড়েছেন।
সালাম আলাইকুম। উপশহর main road, A B C point.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এখন আছি দুই নং চারখাই ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের বিলুয়া এবং তার পার্শ্ববর্তী এলাকায়। বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ। রাস্তাঘাট এবং অনেকের ঘরবাড়িতে পানির পরিমাণ বিরাজমান।
ওকে। ও অফ করতাম নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতি বছরের ন্যায় এবারও সিলেটে ভয়াবহ বন্যা হয়েছে বা আরও ভয়ঙ্কর হতে যাচ্ছে, কারণ পানির কোনো অবনতি নাই, উন্নতি হচ্ছে, পানি বাড়তে আছে। অনেক এলাকায় তারা কুরবানির ঈদ পালন করতে পারেনি, গরু জবাই করতে পারেনি, কারণ তাদের কোমর পর্যন্ত পানি উঠে গেছে। কোথায় নামাজ পড়বে, কোথায় কী করবে, তাদের রান্নাবাড়ি করে খাওয়ার মতো জায়গা নেই। তো এরকম পরিস্থিতি হয়ে গেছে। প্রতি বছরে আমরা দেখি যে সিলেটে এরকম বন্যা হয়, ভারত থেকে পানি এসে এরকম বন্যা হয়। তো এবারও আরও ভয়ঙ্কর অবস্থা। তো দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামী মানবতার সংগঠন, বাংলাদেশের যেখানেই যে কোনো সম্প্রদায়ের মানুষ বিপদে পড়লে জামাতে ইসলামী ছুটে যায়, তার ভিতর আমিরে জামাতের এলাকা সিলেট। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিলেটের বন্যা দুর্গত এলাকায় হাঁটু পানিতে সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। আলহামদুলিল্লাহ, মানবতার কল্যাণে বাংলাদেশ জামাতে ইসলামী। দর্শক, আমরা এর আগেও দেখেছি সিলেটে যে ভয়াবহ বন্যা হয়েছিল, তখন কিন্তু আমিরে জামাত একটানা পনেরো দিন এক মাস পর্যন্ত এই অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, তাদের জন্য খাবার নিয়ে গেছিলেন। কোমর পর্যন্ত, বুক পর্যন্ত পানিতে বেয়ে বেয়ে নিয়ে গেছে, নৌকাত করে নিয়ে গেছেন, নিয়ে যে মানুষের দ্বারে দ্বারে খাবার পৌঁছে দিয়েছেন। এবং যখন বন্যা সরে যায়, যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদেরকে বাড়িঘর মেরামত করে দিয়েছেন। এবং পশুপালন যারা করতো, পশু ছিল যাদের গরু বকরি ভেড়া ছিল, বন্যার মধ্যে যেগুলো মরে গেছে তাদেরকে গরু কিনে দিয়েছে, ছাগল কিনে দিয়েছে, ভেড়া কিনে দিয়েছে এবং অনেককে এই অটোরিকশায় কিনে দিয়েছে। এভাবে স্বাবলম্বী করে দিয়েছিল। তো আপনারা জানেন এরপর আমিরে জামাত তার জেলে দীর্ঘ তেরো মাস জেলে ছিলেন, তারপর এখন আবার তিনি বাইরে আছেন। তিনি তার সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছেন, অসহায় মানুষের দ্বারে দ্বারে খাবার পৌঁছে দিচ্ছেন। তো দর্শক, আমরা আর একটা জিনিস দেখতে পাচ্ছি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলার ছাত্র সমাজ এবং বাংলার জনগণের জন্য ইসলামী ছাত্র শিবির বড় একটা নিয়ামত। ছাত্র শিবির রক কাটে, এ করে সে করে, ডাহা মিথ্যা তথ্য দিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করে তাদের উচিত সিলেটের দিকে তাকাও। ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগরী শাখা তারা কি করতেছে? তাদের কোনো রাত নেই, দিন নেই, তারা ত্রাণ তৎপরতা কাজে নিয়োজিত আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি যে সিলেটে বন্যা পরিদর্শনে জামাতে ইসলামী কেন্দ্রীয় সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair এবং সিলেট মহানগরের আমির সহ নেতৃবৃন্দরা তারা পরিদর্শন করেছে যে যে এলাকা প্লাবিত হয়েছে, সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সুনামগঞ্জ। সুনামগঞ্জ সবচাইতে বেশি হয় প্রত্যেক বছরে। তো দর্শক, এই বিষয় নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামের ভেরিফাইড পেজে, ফেসবুক পেজে একটা পোস্ট করেছে, আপনাদের পড়ে শোনাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সিলেটের দক্ষিণ সুরমা নদীর তীরের বাঁধ পরিদর্শনে অ্যাডভোকেট জুবায়ের সহ জামাত নেতৃবৃন্দ। সিলেট জুড়ে ভয়াল বন্যার পদধ্বনি, প্রতিনিয়ত নতুন নতুন এলাকা তলিয়ে যাওয়ার খবর আসছে। এমন পরিস্থিতিতে বসে নেই মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। সকল স্তরের বন্যার্ত মানুষের পাশে সাধ্য অনুযায়ী দাঁড়িয়েছেন জামাত। এরই ধারাবাহিকতায় বুধবার সকালে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে দক্ষিণ সুরমার আঠাশ নম্বর ওয়ার্ডের বড়ইকান্দি এলাকায় নদীর তীর সংরক্ষণের নির্মাণ বাঁধ পরিদর্শন করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের সহ সিলেটের সিলেট মহানগর নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও সিলেট মহানগরের আমির মোহাম্মদ ফখরুল ইসলাম, নগর জামাত নেতা জায়দুর রহমান চৌধুরী, দক্ষিণ সুরমা থানা আমির মাওলানা মুজিবুর রহমান, সেক্রেটারি মাওলানা ফয়জুল ইসলাম জয়গীরদার, সহকারী সেক্রেটারি কাজী জাফর আহমেদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগরী সভাপতি শরীফ মাহমুদ। এছাড়াও স্থানীয় জামাত ও শিবিরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে অ্যাডভোকেট জুবায়ের বলেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ব্যর্থতায় বারবার নগরবাসী জলবদ্ধতা ও বন্যার শিকার হন। সেনাবাহিনীর তত্ত্বাবধানে নদীর তীরে বাঁধ নির্মাণের ফলে এই এলাকায় বিশাল জনগোষ্ঠী ভয়াল বন্যার হাত থেকে রক্ষা পেতে পারবে। এই উদ্যোগ ভালো, তবে সাময়িক। দক্ষিণ সুরমার এই এলাকায় মানুষের আকস্মিক বন্যার হাত থেকে রক্ষার এখানে গার্ড ওয়ার্ড নির্মাণের উদ্যোগ নেওয়া এখন সময়ের দাবি। সরকারের সংশ্লিষ্ট বিভাগ ও সিটি কর্পোরেশনকে এ ব্যাপারে কার্যকর উদ্যোগ নেওয়ার আহ্বান জানান তিনি। আপনারা দেখলেন জামাত ইসলামের ভেরিফাইড পেজের যে পোস্টটা। তো দর্শক, এই সিলেটে ভয়াবহ বন্যার ক্ষতিগ্রস্তদের পাশে অন্যান্য কোনো দল তেমনভাবে না আসলেও বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু ঠিকই পৌঁছে গেছে এবং তারা সাধ্যমতো চেষ্টা করতেছে এবং অন্যান্য ছাত্র সংগঠনেরাও তাদেরকে তেমনভাবে দেখা যাচ্ছে না, নেই বললে চলে, কিন্তু ইসলামী ছাত্র শিবির তারা কিন্তু তান তৎপরতা চালিয়ে যাচ্ছে। তো বাংলাদেশের যখন যেখানে যেই জেলায় বিপদে পড়ুক, যেই জেলার মানুষ বিপদে পড়ুক, সেখানে বাংলাদেশ জামাত ইসলামী ছুটে যায়, তাদের সাধ্যমতো চেষ্টা করে। আর এই সংগঠনকেই মানুষ মানে মিথ্যা তহমত দিয়ে একটা দল তাদেরকে জঙ্গি, যুদ্ধ অপরাধী, রক কাটা অনেক কিছু বলে মিথ্যা তহমত দিয়ে জনগণ থেকে আলাদা করে দিতে চায়। কিন্তু যারা বিপদে পড়েছে তারাই জানে যে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির কি। মহান আল্লাহর দরবারে প্রার্থনা করি, দোয়া করি, অতি দ্রুত যেন এই সিলেটবাসীরা তাদের বন্যার কবল থেকে রক্ষা পান। এ কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।